আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো

তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা আমরা যেহেতু লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতার মিছিল নিয়ে চলে যাবে

এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শহীদ উসমান হাবির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান